আসসালামু আলাইকুম, Jamuna Sangbad এর আরও একটা স্পোর্টস আপডেট আপনাকে স্বাগতম। এবার পঞ্চম টি টোয়েন্টিতে জিম্বাবুয়েকে হোয়াইট ওয়াশ করানোর লক্ষ্যে কঠিন একাদশ নিয়ে মাঠে নামতে যাচ্ছে টাইগাররা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানতে পুরো ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। জিম্বাবুয়ের বিপক্ষে চতুর্থ টি টোয়েন্টিতে শ্বাসরুদ্ধকর জয় পেয়েছে বাংলাদেশ। এই ম্যাচে শত রানের উদ্বোধনী জুটির পর ব্যাটিং বিপর্যয়ে পড়েছিল টাইগাররা, তাই প্রশ্ন উঠেছে ব্যাটিং নিয়ে। উদ্বোধনী জুটিতে মারমুখী শুরু করেন তানজিদ হাসান তামিম। দেখে শুনে খেলেছিলেন সৌম্য। বল পুরানো হওয়ার পর উইকেট মন্তর হয়েছে বলে জানান সৌম্য। ব্যাখ্যা দিয়েছেন নিজের সময় খেলা নিয়ে। তিনি বলেন, প্রথম দিকে উইকেট ভালো ছিল, বল পুরাতন হওয়ার পরপরই উইকেট স্লো হয়ে গিয়েছে। তবে আমাদের ওপেনিং জুটি অত্যন্ত ভালো হয়েছে, কিন্তু পরবর্তীতে মিডল অর্ডার ব্যাটাররা তেমন সুবিধাজনক ব্যাটিং করতে পারেনি। বিশেষ করে তাওহিদ হৃদয়, নাজমুল হোসেন শান্ত, সাকিব আল হাসান কিংবা জাকের আলীর মতো ব্যাটসম্যান কেউই বলার মতো রান করতে পারেনি। শেষ বিয়াল্লিশ রানে দশ উইকেট হারিয়ে চরম বিপাকে পড়েছিল টাইগার ব্যাটাররা। শেষ পর্যন্ত একশো একচল্লিশ রানে অল আউট হয় টাইগাররা। তবে পঞ্চম ম্যাচে এমন ভুল করা যাবে না বলে মনে করেন সৌম্য। তাই তো পরবর্তী ম্যাচে কঠিন একাদশ নিয়ে মাঠে নামতে হবে টাইগারদের। তো চলুন দেখে আসি পঞ্চম টি টোয়েন্টিতে বাংলাদেশের সম্ভাব্য একাদশ। সৌম্য সরকার, তানজিদ হাসান তামিম, নাজমুল হোসেন শান্ত, তাওহিদ হৃদয়, জাকের আলী, সাকিব আল হাসান, রিশাদ হুসাইন, শেখ মেহেদী হাসান, তাসকিন আহমেদ, তানজিম হাসান সাকিব এবং মুস্তাফিজুর রহমান। তো সম্মানিত ভিউয়ার্স, এই ছিল আমাদের হাতে থাকা সর্বশেষ স্পোর্টস আপডেট। প্রতিনিয়ত ক্রিকেট সম্পর্কে জানতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।